আসসালামু আলাইকুম আমি এখন একটি ঘটনা বলবো যে কোরাণ তুলুয়াতকারী পিতা মাতাকে নুরের টুপি পরানো হইবে হযত মোয়াদ জোয়ানি রাদিল্লাহতেলা বলেন রাসুল সল্লাহু আলাইহাসলাম বলছেন যে ব্যক্তি কোরআণ চড়ি পরে এবং এর উপর আমল করে তার পিতা মাতাকে কেরামতের দিন এমন একটি নুরের টুপি পরানো হবে যা জ্যোতিষূর্যের সূর্যের জ্যোতির থেকেও বেশি হবে যদি তা তোমাদের ঘরের মধ্যেও উদ্দীত হতো তাহলে সে স্বয়ং কোরআনের উপর আমল করে এবং তার আমল সম্পর্কে তোমাদের কি ধারণা হতে পারে ফায়দা কোরআন পড়া এবং এর উপর আমল করা বরকত হলো তেলোয়াতকারীর মাতা পিতাকে এমন তাস টুপি পরানো হবে যার আলো সূর্য থেকে বহুগুণ উজ্জ্বল হবে আর যদি সেই সূর্য তোমাদের ঘরের মধ্যে হয় অর্থাৎ সূর্যের কোটি কোটি মায়ের দূরে থেকে এত বেশি আলো দান করছে যদি তা ঘরের মধ্যে এসে পড়ে নিশ্চয়ই বহুগুণ বেশি আলো দান করবে সুতরাং এই হাদিস থেকে বোঝা গেল যে কোরআন তেলোয়াতকারী পিতামাতাকে কতবার সম্মান ও ইজ্জত কাজে চিন্তা করে নাই দেখুন স্বয়ং তেলকারী ও তার উপর আমলকারীর কত বড় সম্মানের অধিকারী হবে আর পিতামাতা ওই মর্যাদা শুধু এ তার তারাই সন্তান জন্মের শিক্ষার পেছনে আবেদন রেখেছে সূর্যের ঘর থেকে সম্বন্ধে যে উপমা দেওয়া হয় এতে নৈকটতা দরুন অধিক আলো অনুভূত হওয়া ছাড়া আর কোন একটি সূক্ষ্ম বিষয় প্রতি ইঙ্গিত রয়েছে তা হলো কোন জিনিস কাছে থাকলে তার সঙ্গে ভালোবাসা তৈরি হয় তা একান্ত হয়ে যায় কিন্তু তার যদি কাউকে হয় তবে তার জন্য কতই না বিষয় হবে হাদিস শরীফ আরো বর্ণিত আছে যে ব্যক্তি কোরআন শরীফ পরে যে অনুযায়ী আমল করে তাকে নূরের একটি তাজ করিয়ে দেওয়া হবে এবং তার মাতা পিতাকে নূরের তৈরি দুটি জোড়া পরিয়ে দেওয়া হবে তারা আরজ করবে হে আল্লাহ তুমি এই জোড়াগুলো কিসের বিনিময় তখন এর হবে তোমার ছেলে মেয়েদের কোরআন পরের বিনিময় আনসার রাজিল্লাহ তাকে মনিত কুনবী করিম সাল্লাহু আলাইহি সাল্লাম কে যে তার ছেলেকে কোরআন শরীফ নজরানা পড়ে তার পূর্ববর্তী সব গুনাহ মার্ক হয়ে যাবে আর যে হেপোস করাবে হেপস করাবে তার কিয়ামতের দিন চতুর্দশীয় পূর্ণচন্দ্রের সমতুল্য করে উঠানো হবে ও তার ছেলেকে বলা হবে পড়তে থাকো ছেলে যখন একায়েত পর্বে পিতা একটি দরজা বুলন্দ হতে থাকবে এভাবে সে পুরো কোরআন শরীফ পূর্ণ হবে সন্তানকে কোরআন শরীফ পড়ানো এসব মর্যাদা অধিকারী হবে এটাই একটাই নয় দ্বিতীয় কথা শুনে রাখুন আল্লাহ না করুক আপনি যদি ছেলেকে দুধ চার পয়সার লোভে ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত রাখেন তবে সে চিরস্থায়ী পূর্ণ থেকে আপনি বঞ্চিত থাকলেন শুধু তাই না আল্লাহ পাকে আদালতে আপনাকে হতে হিসাব দিতে হবে হাদেশে বর্ণিত আছে তোমরা প্রত্যেকটি একজন রক্ষক এবং প্রত্যেকটি আপন রক্ষণাবেক্ষণ ব্যাপারে জিজ্ঞাসিত হবে হে ঐসব সব দোষটি থেকে আপনি নিজেকে এবং সন্তানকে রক্ষা করতে জন্ত বান হন কিন্তু মনে রাখবেন অকুনে ভয় কাপড় কাপড় নয় বলে উলঙ্গ থাকা কোনো বুদ্ধিমানের কাজ নেই তবে কাপড় পরিষ্কার চেষ্টা করুন মোটা কথা মোট কথা আপনি যদি সন্তানকে উপযুক্ত দিনদারি শিক্ষা দেন তবে নিজের জবাবদেহির কোনো আশঙ্কা থাকলেই না বরং যতদিন সন্তান নিয়ে কামল করবে করবে আপনার জন্য দোয়া স্থির ভাবে করবে এবং তারপর পদমর্যাদা পদমর্যাদা বাড়িয়ে দিবে কিন্তু সন্তান সামান্য প্রতীক লাভে লোভ পদমর্যাদায় লালসায় লোভ লালসায় পরে ছেলেকে ধর্ম জ্ঞান থেকে বঞ্চিত রাখেন তবে লালসায় পরে যে শুধু নিজ কৃতিকর্মের প্রতিফল ভোগ করতে তাই নয় বরং ছেলেকে সব ধরনের অন্যায় আচরণে একটি বৃষ্টি ফিরিস্তি আপনার আমল নামায় লিপিবদ্ধ হতে থাকবে আল্লাহ থেকে যে আপন অবস্থা ওপর একটু সচেতন হন নশ্বর দুনিয়া যে অবস্থায় চলে যাবে এবং মৃত্যু যে কোনো মহাবিপদে পরিসম সমাপ্তি কাটাবে কিন্তু আখেরাতে সেই সেই মহাবশিত আর মৃত্যুর আসবে তবে এর কারণে পরিসীমা নেই হজরত আবদুল্লাহ ইবনা আব্বাস তাদিয়াল্লাহ তাল্লাহ হতে বলিত নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশাত করেছেন যে ব্যক্তির অন্তরে কোরআনে কোনো অংশই রক্ষিত নাই উহা বিরান ঘটে মত বিরান ঘট ঘরের সাথে তুলনার মধ্যে একটা বিশেষ রহস্য রয়েছে বিরান ঘর যেমন জিন ভূত দখল করিয়া লয়েছে কালামে পাক হইতে শূন্য অন্তরকে দখল করিয়া লাইসে বলেন যে কোরআনে কোরআন মসজিদ পড়া হয় তাহাকে সন্তান সন্ততি বৃদ্ধি পায় এবং খায়ের বরকত বাড়িয়ে দেয় যে ঘরের পেরেস্তা অবর্তন করে এবং শয়তান হইতে বাইর হইয়া যায় আর যে কোরা কোরআন তলত হয় না সেই ঘর অবাবে অবগতি দেখা দেয় ফেরেস্তা সেই ঘর হইতে চলিয়া যায় এবং শয়তান ঢুকিয়ে পরে হজত ইবনে মাউস রাজিয়া হতে বর্ণিত ও সেব কেউ মুজু হুজুর সাল্লাহ সালাম হইতে বর্ণিত আছে যে খালি গড় উহাকে বলে যে এখানে কোরআন তালত হয় না হজত আইসর আদুল্লাহ তেলা হইতে উজু সাল্লাফু আলাইহিসাল্লাম এসব বর্ণিত আছে যে নামাজের ভিতর তেলাওয়াৎ করা নামাজের বাহিরে তেলওয়াৎ করা হইতে উত্তম আর নামাজের বাহিরে তালওয়াৎ করা তাহাবি তাসবিহ এবং তাসবিহা হইতে উত্তম আর তাসবি পড়া সব উত্ত হইতে উত্তম আর সব রোজা হইতে উত্তম আর রোজা দুযুক্ত হইতে বাচ্চার টাল স্বরূপ কোরান তেল জিকির চাইতে উত্তম হারায় হায়ার বিষয়টি খুবই স্পষ্ট আর কারণে আল্লাহ তালা কালাম আরিয়া পূর্বে জানা গিয়েছে যে অন্য কালামের ওপর আল্লাহ তালা কালামের ফজিলত এরূপ যেরূপ এরূপ এবং যেরূপ স্বয়ং আল্লাহ তাআলা ফজিলত সমস্ত মাকলুকের ওপর আল্লাহ আল্লাহর জিকি ছদ্গা হইতে উত্তম একটি বিষয় বিষয়টি অন্যান্য রেওয়াতের আসিয়াছে সৎকার রোজা হইতে উত্তম চাহাই হাদিসের দ্বারা বোঝা যায় কি কিন্তু অপর কিছু রেজাতে ধারা ইয়ার বিপরীত অর্থাৎ রোজা উত্তম বোঝা যায় আসলে এই পার্থক্য অবস্থায়